আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকের আলোচনার বিষয় গরুর পরিচিতি, অর্থাৎ কাউ অফ ক্লাসিফিকেশন, গরুর পরিচিতি। আজকের এই ভিডিওটি হচ্ছে গরুর পরিচিতি। শুধু গরু পালন করলেই হবে না, গরুর পরিচিতি এবং জাত অবশ্যই আপনাদেরকে আমাদেরকে জানতে হবে। আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে গরু বাংলাদেশ তথা বিশ্বে কতগুলো গরুর পরিচিতি আছে তার একটা বেসিক বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গরু জাত, গরুর জাত মূলত চার প্রকার। এক, দুধ উৎপাদন ডেয়ারি সেক্টর। দুই, দুধ প্লাস ভারী কাজ। তিন, হাল চাষ বা গাড়ির টানার কাজে ব্যবহার করা হয়। চার, মাংসের জন্য ব্যবহার করা হয়। আমি চারটি গরুর কথা বললাম, কিন্তু এখানে আমি ছয়টি গরু আপনাদেরকে বলছি, যেহেতু দুইটি আমাদের দেশটা হচ্ছে বাংলাদেশ, একটি বাংলাদেশ কৃষি প্রধান একটি দেশ, সেহেতু এই দেশের অধিকাংশ মানুষ কৃষির সঙ্গেই জড়িত আছে। গরু বাংলাদেশ তথা বিশ্বের গরু সম্পর্কে আপনাদেরকে আমাদেরকে জানতে হবে। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি ডেয়ারি বা দুধ উৎপাদনের জন্য। ডেয়ারি বা দুধ উৎপাদনের জন্য আমাদেরকে উন্নত জাতের গরুর দিকে লক্ষ্য করতে হবে, যা বাংলাদেশ তথা বিশ্বের মাধ্যমে মাঝে এই গরুগুলো আছে। এক, আয়ারশায়ার নামের গরু। দুই, ব্রাউন সুইস। তিন, হলস্টাইন ফ্রিজিয়ান, যা আমরা বর্তমান সময়ে খুব একটা আলোড়ন সৃষ্টিকারী গরু হলস্টাইন ফ্রিজিয়ান। চার, Guernsey Jersey, Sahiwal, Sindhi, Dutch Belt, French Canadian, Kerry, milking, Stone horn. অর্থাৎ ডেয়ারি বা দুধের জন্য আমাদেরকে এই এগারোটি গরুর যে কোনো একটি দিয়ে আমরা শুরু করতে পারি। যেহেতু আমাদের এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমাদের আবহাওয়ার সাথে বাংলাদেশ তথা সে এই যে আপনার brown Swiss, Holstein Friesian, Jersey এবং শাহিওয়াল আর হচ্ছে সিন্ধি, এক দুই তিন চার, এই চারটি গরু হচ্ছে বাংলাদেশের দুধের জন্য বেশ পরিচিতি। Dairy sector, dairy.
অর্থাৎ দুধের জন্য, দুধের জন্য এই চারটি গরু বাংলাদেশে বেশ জনপ্রিয়। এরপর আসি দুধ তো দিবে, ভারী কাজও করবে। গির, হারিয়ানা, কানক্রিজ এবং থারপারকার আর ডিমনি। এই দুধ এবং ভারী কাজ দুটোর মধ্যে বেশ পরিচিতি। এখানে আমরা ছয়টি গরু দেখতে পাচ্ছি। এই ছয়টির মধ্যে বাংলাদেশে আছে আপনার গির, হারিয়ানা এবং কানক্রিজ তিনটি, দুধ প্লাস ভারী কাজ, দুধ প্লাস ভারী কাজ। এরপর আসি হাল চাষ বা গাড়ি টানার কাজে। হাল্লিকার, অমৃতমহল, কানগাইয়াম, মালভি, সিরি, খিলারি, ধান্নি এবং বঙ্গদেশীয়। এখানে আসি বাংলাদেশে আমাদের কয়টি গরু আছে? তিনটি আছে। এখানে আছে মালভি, সিরি এবং বঙ্গদেশীয়, এখানে তিনটি। এরপর আসি মাংসের জন্য অ্যাঙ্গাস, ব্রাহ্মণ, ডেভন, ডেক্সটার, হেরিফোর্ড, এগুলো আমাদের বাংলাদেশে নাই, অর্থাৎ জিরো। কারণ ব্রাহ্মণ ছিল, বর্তমান সময়ে ব্রাহ্মণ জাতটি নিষিদ্ধ করা হয়। এরপর আসি আমাদের সবচেয়ে জনপ্রিয় যেটা বাংলাদেশি গরু, দেশি আছে, Pabna variety, red Chittagong, Friesian, দেশি। এখানে মোট চারটি, চারটি, চারটি। এই চারটি বিশেষ করে দেশি গরু বাংলাদেশের চৌষট্টি জেলায় এই দেশি গরু আমরা দেখতে পাবো। পাবনা ভ্যারাইটি, পাবনা ভ্যারাইটি গরুগুলো শুধু পাবনা অঞ্চলে দেখতে পাবো এবং রেড চিটাগাং, রেড চিটাগাং গরু চট্টগ্রাম বিভাগে আমরা সব থেকে বেশি দেখা পাই। এরপর আসি ফ্রিজিয়ান দেশি। ফ্রিজিয়ান দেশি সাধারণত সারা বাংলাদেশে আমরা কম বেশি দেখতে পাই, বিশেষ করে দক্ষিণাঞ্চলে এই ফ্রিজিয়ান দেশি গরুটা সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এরপর আসি বাংলাদেশি সংকর জাতের গরু, দেশি সংকর, ফ্রিজিয়ান ক্রস প্লাস দেশি সংকর। এখানে মূলত আমি যদি আপনাদেরকে বলি তাহলে ফ্রিজিয়ান ক্রস প্লাস দেশি সংকর, অর্থাৎ এই দেশির সাথে এই দেশির সাথে আপনার এইচ এফ অর্থাৎ হলস্টাইন ফ্রিজিয়ান গরু জড়িত, হলস্টাইন ফ্রিজিয়ান জড়িত। অর্থাৎ আপনার বাড়িতে যে একটা দেশি গরু আছে, এখান থেকে আপনি বীজ বা এআই কৃত্রিম প্রজননের মাধ্যমে এই হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা নিয়ে আসতে পারেন। ঠিক তেমনি দেশির সঙ্গে আপনি শাহিওয়াল দিতে পারবেন এবং দেশির সঙ্গে আপনি জার্সি এবং দেশির সঙ্গে আপনি সিন্ধি দিয়ে আপনি আপনার খামারের বা যা গরুর জাত উন্নয়ন করতে পারবেন। সুতরাং এখানে মোট গরু আছে তথা বাংলা বিশ্বের কথা যদি আমরা একবার চিন্তা করি, এগারোটি ছয় সতেরো আর আট পঁচিশ ছয় একত্রিশ চার পঁয়ত্রিশ চার উনচল্লিশটি। এখানে মোট গরু আপনার মোট হচ্ছে উনচল্লিশটি, উনচল্লিশটি কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পাই। এটা আমি আপনাদেরকে বিশ্বের হিসাব দেখাই দিলাম। বিশ্বে বিশ্বে মোট উনচল্লিশটি জাতের গরু আমরা দেখতে পাই। এবং বাংলাদেশে যদি আসি আমরা, এখানে আছে দুধের জন্য চারটি, ভারী কাজের জন্য তিনটি, সাত, হাল চাষ এর জন্য তিন, দশ, হাল চাষের জন্য দশ এবং চার চোদ্দ, আর এখানে চার ষোলোটা। অর্থাৎ বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য ষোলোটি গরু দেখতে পাই। বাংলাদেশে আমাদের আছে বর্তমান সময়ে মোট ষোলোটি প্রজাতির অর্থাৎ ষোলো জাতের গরু। এখন যদি এটা বাংলাদেশের কথা বলা, এখানে আছে ডেইরি অর্থাৎ দুধ, ভারী কাজ, হাল চাষ এবং দেশি। সুতরাং যদি দুধে আসি চারটি, ভারী কাজ আসি তিনটি, হাল হাল চাষে আসি কয়টি? তিনটি, দেশি আসি দেশি আসি আপনার চারটি, এবং এপাশে সংকরের যদি আসি আমি আপনাদেরকে বলি তাহলে চারটি, মোট চার চার আট বারো, আর তিন চার বারো, আর হচ্ছে ছয় আঠারোটি। অর্থাৎ বাংলাদেশে মোট হচ্ছে আঠারোটি প্রজাতির গরু আমরা দেখতে পাই পাই। এরপর আসি আমাদের মাংসের জন্য।
মাংসের জন্য সাধারণত ব্রাহ্মণ ব্রাহ্মণ যে গরুটা ছিল, এই গরুটা বর্তমানে বাংলাদেশ সরকার নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে আমাদেরকে। সুতরাং এই গরুগুলো বিশেষ করে নিউজিল্যান্ড, আমেরিকা, যুক্তরাষ্ট্র অর্থাৎ উন্নত কান্ট্রিগুলোতে এই গরুগুলো বর্তমানে দেখা যায়, আমরা দেখতে পাই। এখন আসি আপনাদের মাঝে আমি বলি, যেহেতু গরু জানলাম, আমাদের বাংলাদেশি গরুর জন্য এই চারটি, দুধের জন্য চারটি, কি কি? এক, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল, সিন্ধি। বাংলাদেশের জন্য শাহিওয়াল, সিন্ধি, জার্সি আর হচ্ছে ফ্রিজিয়ান, মোট চারটি। এটা আমরা পাইলাম প্রথমে ডেয়ারি বা দুধের জন্য। এরপর আসবো আমরা দুধ এবং ভারী কাজের জন্য গির, হরিয়ানা এবং কানক্রিজ, এই তিনটা হচ্ছে দুধ, দুধও দিবে আবার ভারী কাজও করা যাবে। এরপর আসি হাল চাষ প্লাস গাড়ি টানা, এখানে মালবি প্লাস সিঁড়ি, এই জাতের গরুগুলো শুধু কৃষিকাজের জন্য মূলত ব্যবহার করা হয়। এরপর মাংসের জন্য তো আমি বললাম যা বর্তমান সময়ে বাংলাদেশে এটার ব্যবহার নাই বললেই চলে, এটাকে আমি বাদ দিয়ে দিলাম, একবারে ক্রস চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আসি বাংলাদেশের গরু, বাংলাদেশি গরু, এটা দেশি গরুটা বাংলাদেশের সব জায়গায় কম বেশি পাওয়া যায় এবং পাবনা ভ্যারাইটি গরুটা তো তো শুধু পাবনা জেলা, বিশেষ করে পাবনা অঞ্চলে বেশি দেখা যায়। এবং রেড চিটাগাং যেটা লাল সাইজের গরু, ওটা চট্টগ্রাম অঞ্চলে, চট্টগ্রাম বিভাগে বেশি দেখা যায়। এবং ফ্রিজিয়ান দেশি যা সারা বাংলাদেশে কম বেশি দেখা যায়। এরপর হচ্ছে বাংলাদেশ সংকর, অর্থাৎ এটা জাত উন্নয়নের মাধ্যমে করা যায়। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস, অর্থাৎ দেশির সঙ্গে ফ্রিজিয়ান যে প্রজননের মাধ্যমে এই ফ্রিজিয়ানটা আমরা উন্নয়ন জাত উন্নয়ন করতে পারবো। এরপর দেশির সঙ্গে শাহিওয়াল এবং দেশির সঙ্গে জার্সি এবং দেশির সঙ্গে সিন্ধি, এখানে মোট চারটি, অর্থাৎ দেশির সঙ্গে দেশির সাথে চারটি প্রজাতির চারটি প্রজাতির প্রজাতির গরু আমরা পেতে পারবো, পেতে পারি পেতে পারি কি কি? এক ফ্রিজিয়ান পাবো, শাহিওয়াল পাবো, জার্সি এবং সিন্ধি। সুতরাং আমাদেরকে গরু পালতে গেলে অবশ্যই গরুর জাত সম্পর্কে জানতে হবে এবং জাত এই এই সম্পর্কে আমি একটা ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড দিব ইনশাআল্লাহ একটি। আজকে এখানে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।